প্রিয় দর্শক, একটি প্রতারক চক্র ধরা খেয়েছে, যারা ওমানি রিয়ালকে ডলার বলে চালিয়ে দিয়ে অসহায় মহিলাদের কাছ থেকে স্বর্ণ হাতিয়ে নেয়। এরকম প্রতারক চক্রের চারজন সদস্য এখানে রয়েছে। এই যে একটু যদি আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্রতারক চক্রের সদস্য 1, 2, আরেকজন 3।
আমরা অপরাধ করছি, আমাদেরকে মারছে, এটা আমরা কোনো প্রতিবাদ করতেছি না।
মূলত প্রতারক চক্রটা একটা সিএনজি ট্যাক্সি নিয়ে সড়কে ঘোরাঘুরি করবে। যখন কোনো মহিলা যাত্রী কোথাও যেতে চায়, তখন মহিলা যাত্রীকে তারা ওই সিএনজিতে নেয়। কিছু দূর যাওয়ার পরে তারা একটা ব্যাগ ট্যাক্সি থেকে ছুড়ে দেয়। প্রতারকদের একজন ট্যাক্সি থেকে নেমে সে ব্যাগটা কুড়িয়ে নেয়। তখন তারা তথাকথিত ডলার নামে এই ওমানি রিয়ালগুলো ওই ট্যাক্সি মহিলা যাত্রীকে দেখায় এবং তারা প্রলুব্ধ করে, এটা অনেক টাকা, লাখ লাখ টাকা, আপনি নেবেন কিনা। এক পর্যায়ে মহিলা প্রলুব্ধ হয়ে মহিলার কাছে থাকা স্বর্ণ, টাকা, মোবাইল সব দিয়ে দেয়। মূলত এটা একটা প্রতারণা। আর এই ভিডিওটা অনেক আগের। এই প্রতারক চক্রটা আবারও সক্রিয় হওয়ার কারণে ভিডিওটা পোস্ট করা হয়েছে। আপনার আত্মীয় স্বজন, বিশেষ করে মহিলাদেরকে সতর্ক করবেন যেন চলার পথে তারা কারো খপ্পরে পড়ে এ ধরনের স্বর্ণ দিয়ে না দেয়।